আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এখন যে সেট আপটা দেখতে পাচ্ছেন এটা মূলত লিটলম্যাগ কর্নারেরই একটি সেট আপ। আন্তর্জাতিক ইসলামী বইমেলায় এই সেট আপটা আপনারা লিটল ম্যাক কর্নারে দেখেছিলেন। আমি এখন যেখানে বসে আছি এটা লিটল ম্যাক কর্নারেরই একটা অংশ, তবে এটা কোথায় আছে সেই আলাপটা পরে। মূলত আজকের আলাপ হচ্ছে, আমরা যারা ইসলামী অঙ্গনে পত্রিকা বের করি, আমাদের পত্রিকাগুলোর প্রচার এবং প্রসার কম হয়। মূলত পত্রিকা প্রকাশ করা হয় প্রচারের উদ্দেশ্যেই। আমরা যেই লেখাটা লিখি এবং যেই কথাটা, যেই চিন্তাটা পত্রিকার মাধ্যমে প্রকাশ করতে চাই, সেটা যদি প্রচার এবং প্রসারে না হয়, তাহলে সেই পত্রিকা বের করার কোনো সার্থকতা থাকলো না। লিটল ম্যাক কর্নারের কল্যাণে আমি অনেকগুলো নতুন নতুন পত্রিকার সঙ্গে পরিচয় হয়েছি। আমি চাই এগুলো আপনাদের সামনে উপস্থাপন করতে। এমন অনেক পত্রিকা আছে যেগুলো প্রতি মাসে বের হয়, কিন্তু সেগুলোকে আমরা চিনি না কিংবা জানি না। আমার এই পেজের মাধ্যমে আমি নিয়মিত সেই পত্রিকাগুলোর সঙ্গে আপনাদের পরিচয় করে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সঙ্গেই থাকবেন।